বিএসএফ বর্ডার এলাকায় নিজের ক্যাম্প তৈরি করতে পারে কিন্তু সেই জায়গাও রাজ্য সরকারের কাছ থেকে কেনা বিএসএফ রাজ্য সরকারের কাছ থেকে নেয়া গোটা প্রদেশে অর্থাৎ আমাদের এই পশ্চিমবঙ্গে জমির মালিক হচ্ছে রাজ্য সরকার রেল হোক বিএসএফ হোক কেউ যদি কিছু করতে চায় রাজ্য সরকারের কাছ থেকে জমি কিনে তাকে করতে হয় এইভাবে মানুষকে বোকা বানাবেন না তৃণমূল কংগ্রেসের যারা এসেছিলেন প্রতিনিধি দলে হয় তারা মূর্খ জানেন না

এবং মুর্শিদাবাদের ডিএম কে যেন তেন বাই হুক অ্যান্ড কুক এদেরকে ফিরিয়ে এনে নিজের বাড়িতে দিতে হবে অথচ এদের বাড়ি না বাড়িটা পুড়ে গেছে না ভেঙে ফেলা হয়েছে বাড়ি যাইনি এটা থাকবে এটা কোথায় সেটা তো বলুন মুখ্যমন্ত্রী কাছে আমি এই প্রশ্নটা করতে চাই যে আপনি ফিরিয়ে আনতে বলছেন ভালো কথা কিন্তু এনারা থাকবেন না না এই তো প্রথম দিন থেকে চেষ্টা চলছে জবে থেকে শুনেছে রাজ্যপাল আসবেন প্রথমে আমি গেলাম সেদিনও চেষ্টা হয়েছিল আমাকে ঢুকতে না দেওয়ার এবং আমাদের কর্মী সমর্থকদেরকে ঢুকতে না দেওয়া তারপরে রাজ্যপাল গেলেন হিউম্যান রাইটস কমিশন গেলেন তারপরে মহিলা কমিশন গেলেন সবার সামনে পুরো ব্যাপারটা উঠে চলে আসছে গোটা দেশের মানুষ দেখছে আর করছে যে মমতা বন্দ্যোপাধ্যায় একজন এত বাজে প্রশাসক সবাই ছিঠি করছে গোটা দেশব্যাপী মানুষ ছিঠি করছে এনআইএ তদন্তের আবেদন করছেন পরিবারের সদস্যরা আপনারা কি বলবেন না আমরাও চাই এনআইএ তদন্ত কিন্তু এনআইএ তো সরাসরি তদন্ত নিতে পারে না এনআইএ তদন্তের জন্য কোর্টে যাওয়া হয়েছে কোর্টে গেছে বেশ কিছু মানুষ কোর্টের রায়ের জন্য আমরা অপেক্ষা করছি